হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। দেখো আজকে একটু অন্যরকম ভিডিও। তোমরা আশা করি সকলেই ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আজকে খাবারটা একজন পাঠিয়েছে। খাবারটা দেখে তোমরা কিন্তু গেস করে বলো যে এই খাবারটা কিসের হতে পারে। ঠিক আছে, কোনো একটা অকেশন পারপাস খাবার, কিন্তু সেই অকেশন পারপাসটা তোমরাই বলো যে এই খাবার দুটো কিসের সাথে রিলেটেড। ঠিক আছে, দেখো আজকে আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও খাবারটা পাঠিয়েছে। খাবারটা ওপরে একটা খাবার আমার আর খাওয়া হয়নি, কিন্তু নিচের খাবার একটা আছে, খেতে যা অসাধারণ হয়েছিল না, সে তোমাদের আর কি বলবো, অসাধারণ খেতে হয়েছিল। তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? আমাদের এখানে তো ভীষণ মুষলধারায় বৃষ্টি পড়ছে আজ এক দেড় মাস ধরে। হ্যাঁ, বৃষ্টিতে মানুষকে একদম নাজেহাল করে দিয়েছে। তাই আমরা যেতে পারিনি বলে এই খাবারটা আমাদেরকে পরের দিনকেই পাঠিয়ে দিয়েছে। দেখো এখানে কি আছে খাবারটা। এখানে আছে হচ্ছে তোমার কেক। দেখো কেক অল্পই পাঠিয়েছে। দেখো কেকটা, কিন্তু কেকটা খেতে নাকি খুব ভালো ছিল, যদিও আমি খাইনি, তবু আমার মেয়ে খেয়েছে, তো খেয়ে বললো যে কেকটা অসাধারণ খেতে ছিল। আর তার সাথে আছে দেখো বাটিতে কি আছে বলো তো, পায়েস। এই পায়েস খেতে তোমরা কে, দেখো একটা পিঁপড়েও চলে এসেছে পায়েসের উপরে, দেখেছো? তোমরা এই পায়েস খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কি খেয়ে সরি দেখে কি বুঝতে পেরেছো যে এটা কি কোন অকেশনের খাবার? চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.